এই পমফ্রেট মাছ, পমফ্রেট মাছের ঝোল কি আম্বি লাগছে। আর লেবুটা দেখো, ফার্স্টে একটু বাইট দিই। তোমরা তো জানো পাহাড়ের থেকে সমুদ্র আমাকে কতটা বেশি টানে, তাই ব্যাক টু ব্যাক সমুদ্র সিরিজ শুরু করছি HENGLABAZZ ব্লগার চ্যানেলে। আর এইবারে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে Mousuni Island. আর আজকে আমরা যেই ক্যাম্পে এসেছি একদম নতুন আমার কাছে এই ক্যাম্পটা। এই ক্যাম্পটা হচ্ছে Enjoy Park camp. আর এই ক্যাম্পে কিন্তু আজকে আমরা জমিয়ে খাবো দাবো, ঘুরবো ফিরবো, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, কি কি প্যাকেজ আছে সমস্তটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা টাইটেল থাম্বনেল একদম ঠিকই দেখেছো, একদম এত কম দামেই এই প্যাকেজটা শুরু হচ্ছে। ভিডিওটা শুরু করছি, আপাতত এখন জোয়ার চলছে, সাড়ে বারোটা বাজে। স্নান করতে খুবই ইচ্ছা করছে, বাট সবে আসলাম, এখন সমুদ্রে স্নান করবো না, বাট তোমরা এসে কিন্তু মজা করতেই পারো, মজা নিতেই পারো। তো ভিডিওটা শুরু করছি, যা যা চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য। চলো আহ ঢুকে এনজয় পার্কে একদম ন্যাচারাল অর্গানিক welcome drinks, ডাবের জল নিয়েছি। এখন আমরা এটা এনজয় করছি, ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি। একটু পরে আমাদের Lunch হওয়ার পালা আছে, লাঞ্চে অনেক কিছু আছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। টোটাল প্যাকেজটা তোমাদের বলবো। এখানে দেখতে পাচ্ছ ওদের টেন্ট রয়েছে, টেন্টের প্রাইস, রুমের প্রাইস প্রত্যেকটা আমি ডেসক্রিপশানে মেনশন করে দেবো, আলাদা করে বলে দেবো। সন্ধেবেলা হলে একটা আলাদাই মাধুর্য হয়। আপাতত কিছু দিনের সিনেমাটিক শট দেখে নাও, তারপরে খেতে বসবো। আর সন্ধ্যাবেলা উঠে আমি সন্ধ্যাবেলার যখন লাইট ফাইট জ্বলবে তখন আরেকটা সিনেমাটিক শট দেখাবো। আপাতত আমি আমার welcome ড্রিঙ্কসটা এনজয় করি।
So first of all আমাদের দুপুরের Lunch চলে এসছে, সেটা বলে দিই প্যাকেজে কী কী থাকছে। এদিকে ভাত থাকছে, স্যালাড থাকছে, তার সঙ্গে এরকম একটা সবজি রয়েছে মাছের মাথা দিয়ে একটা তরকারি টাইপের, আচ্ছা দু পিস আমোদি মাছ রয়েছে, ডাল রয়েছে, তার সঙ্গে পমফ্রেট মাছ রয়েছে, আর চাটনি রয়েছে। এই যে এরকম চাটনিটা আমরা চারজনের পোর্শনটা এক জায়গায় নিয়ে নিয়েছি। আর এক্সট্রা অ্যাড অন করে তোমরা চাইলে কিছু নিতে পারো, যেরকম আমরা কাঁকড়া নিয়েছি সেরকম তোমরা তোমরা চাইলে চিকেন নিতে পারো, তোমরা চাইলে মাটন নিতে পারো। আর রাত্রিবেলা চিকেনের অপশান থাকে, তোমরা চাইলে মাটন বা এখানে অনেক কিছুই অপশানস আছে। হাঁসের মাংস I guess option, হাঁসের মাংসের অপশান আছে, হাঁসের মাংসের অপশান আছে, তো আমরা হাঁস তোমরা হাঁসের মাংস নিতে পারো। যাই হোক, আপাতত দুপুরবেলা প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, আমরা এখন খাওয়া দাওয়াটা শুরু করবো। ফার্স্টে এরকম ঘন ডাল, আহা ডালটা সবজি দিয়ে ডাল। চলো, ভাত কিন্তু বেশ অনেকটা করেই দিয়েছে, চাইলে তোমরা পাবে ভাত, অসুবিধা নেই। চলো ডালটা দিয়ে খাই। হুম, মাছের মাথা দিয়ে সবজিটা খাই দেখি এদিকে, এরকম মাছের মাথার সবজি ভালো আসছে তো। হুম, রান্নাবান্নার কোয়ালিটি যথেষ্ট ভালো। সঙ্গে আমুদি মাছ ভাজা রয়েছে। আচ্ছা, নেক্সট খাবো এই পমফ্রেট মাছ, পমফ্রেট মাছের ঝোল বা ঝাল, পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল। মাছটা দেখি, ও হো হো, ক্লোজ আয়। মাছটা দেখো কতটা ফ্রেশ, টাটকা মাছ একদম। চলো, রান্না বান্না ভালো, যথেষ্ট ভালো। এবং আমি বলবো দুপুরবেলা মাত্রাতিরিক্ত খিদে পেলে ডেফিনেটলি লাঞ্চটা পুরো জমে যাবে। আচ্ছা, কাঁকড়া, কাঁকড়াটা নিই, কাঁকড়ার ঝাল, আগে গ্রেভিটা ট্রাই করে দেখি।
না,
হুম, পারফেক্ট, সব থেকে ভালো আইটেম। সুন্দর সর্ষের তেলের হালকা ঝাঁঝ, তার সঙ্গে এই জায়গাটায় এই মালটা যদি নিই, রান্না বান্না সুপার। তোদের কেমন লাগছে রান্না বান্না?
সেই লেভেলের, আলাদা লেভেলে জমিয়ে খাচ্ছি। লেভেল।
সিরিয়াসলি ভালো খেতে, বিশেষ করে পমফ্রেট মাছটা আমার এতটা ফ্রেশ লেগেছে না, মানে বিশেষ করে পমফ্রেট মাছ, পমফ্রেট মাছটা এতটা ফ্রেশ, তার সঙ্গে কাঁকড়ার ঝালটা, দুটোই জাস্ট জমে গেছে। তো চাটনি পাঁপড় আছে। এর ওভারঅল দুপুরের Lunch. সন্ধ্যেবেলা I S মুড়ির সঙ্গে একটা স্ন্যাক্স থাকবে, বারবিকিউ চিকেন আছে, সমস্তটা দেখতে থাকো। মানে আমি অলমোস্ট এক বছর পর Mousuni Island এর ভিডিও করছি। সিলেক্টিভ একটা বহু বহু জায়গা থেকে অফার এসছে, ফ্র্যাঙ্কলি স্পিকিং বহু জায়গা থেকে অফার এসেছিলো। সিলেক্টিভলি একটা জায়গাতেই আমি আসবো বলে ঠিক করেছিলাম যে বছরে দু তিনটে আইল্যান্ডের ভিডিও করে লাভ নেই, দু তিনটে ক্যাম্পের ভিডিও করে লাভ নেই, যেটা জেনুইন, যেটা সব থেকে বেশি ভালো, এটা আমার কাছে আমার দিক থেকে যেটা সব থেকে বেশি ভালো মনে হবে তোমাদের জন্য, আমি সেটাই দেখাবো। এবং সিরিয়াসলি বছরের দ্বিতীয় মাসের প্রথম দিনেই সেই জায়গাতেই এসছি, তো ডেফিনেটলি আমার কাছে এটা একদম দারুণ ব্যাপার। আমরা আমাদের লাঞ্চটা এনজয় করি, সন্ধেবেলা দেখা হচ্ছে। আর হ্যাঁ, বাই the way, আমরা রয়েছি Enjoy Park ক্যাম্পে। তোমরা ফোন নাম্বারের ঠিকানা সমস্ত ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো, তোমাদের বুকিং করতে পারো। আপাতত আমরা খাওয়া দাওয়াটা শেষ করি, বিকেলে দেখা হচ্ছে, টাটা। চা খাওয়ার পর এরকম সুন্দর মুড়ি আর Pakora দিয়েছে, হুম, গোল্ডেন ফ্রাইড ওই ক্রিসপি পেঁয়াজের মতো, আর তার সঙ্গে মুড়ি দিয়ে বারবিকিউ চিকেন হচ্ছে যেমন রাত্রিবেলা Dinner. সমস্তটা দেখাচ্ছি, বাইরে চলো, বাইরের অ্যাম্বিয়েন্সটা দারুণ লাগছে, দেখাই চলো। সন্ধ্যেবেলা এখন হচ্ছে বারবিকিউ চিকেন, তার আগে আমরা স্ন্যাক্স পেয়েছি, মুড়ি আর Pakora, চা খেয়েছি। বারবিকিউ চিকেন হচ্ছে গরম গরম। বারবিকিউ চিকেনের প্রাইস কি আছে?
এক কেজি নিলে চারশো পঞ্চাশ, পাঁচশো নিলে দুশো পঞ্চাশ।
পাঁচশো নিলে দুশো পঞ্চাশ, এক কিলো নিলে সাড়ে চারশো টাকা।
দুশো পঞ্চাশ।
আমি দেখালে বলবো সুন্দর বারবিকিউ চিকেন হচ্ছে, আর পুরো বাটার দিয়ে, পিওর বাটার দিয়ে, আমুল বাটার দিয়ে মনে হয় একদম পুরো ব্যাপারটা গ্রিল করা হচ্ছে। সাড়ে চারশো টাকা এক কিলো, আমি বলবো খুব রিজনেবল প্রাইসই আছে, অনেক জায়গায় ছশো টাকাও নেয়। আর যেভাবে বাটার মাখিয়ে ব্যাপারটাকে করছে, সুপার।
সো সন্ধ্যেবেলার টাইম, এখন খাওয়া হবে হচ্ছে বারবিকিউ চিকেন। আর আমরা এইভাবে উঠছি কেন, এদের দুটো সেকশন আছে, একটা নিচের টেন্ট, একটা উপরের দিকের টেন্ট। আমরা উপরের দিকে টেন্টের এখানে এসেছি। এদিকে আয়। এই হচ্ছে আমাদের আজকের সন্ধেবেলার বারবিকিউ চিকেন। আহা হা, এটার প্রাইস পড়ছে ফোর ফিফটি রুপিস এক কিলো, আর যদি পাঁচশো গ্রাম নাও তাহলে two fifty rupees price. But কি আম্বি লাগছে, আর লেবুটা দেখো, দারুণ দারুণ। তো আমরা বারবিকিউ চিকেনটা এখন ট্রাই করি। সন্ধ্যেবেলার টাইম, আমরা খাবো এখন বারবিকিউ চিকেন Mousuni Island. এই হচ্ছে সুন্দর এখন মনোরম পরিবেশ, ওদিকটা অন্ধকার, কিছুই অলমোস্ট দেখা যাবে না। এই দিকে দেখো সাড়ে চারশো টাকা কিলো এই বারবিকিউ চিকেন, আর যদি পাঁচশো গ্রাম নাও তাহলে two fifty rupees price. But আমি রেকমেন্ড করবো এক কিলোই নিতে। আর এই হচ্ছে এক কিলোর কোয়ান্টিটি দেখতে পাচ্ছ অলমোস্ট। এই রয়েছে চিকেন, তার সঙ্গে জল জিরা দিয়েছে, স্যালাড দিয়েছে, সস দিয়েছে। চলো একটু বারবিকিউ চিকেনটা আমরা ট্রাই করে দেখি। এরকম আগে সুন্দর করে দেখি কতটা কুক হয়েছে। ওহ, বাটার দিয়ে একেবারে মেল্ট করে দিয়েছে এই যে জুসি চিকেন। উফ, সুন্দরটা দেখো, ভেতরটা দেখো কত সুন্দর কুক হয়েছে। চলো এটাকে ফার্স্টে একটু বাইট দিই। হুম, ফাটাফাটি। একটু লেবু, এবার একটু কায়েম বাইট দিই। হুম, আমি তোমাদের বলবো Mousuni Island এ বেস্ট পার্ট হচ্ছে বারবিকিউ চিকেন। সবাই মিলে একসাথে গল্প করতে করতে এক কিলো, দু কিলো, পাঁচ কিলো যা ইচ্ছা তোমাদের, যতজন আসবে সেই অনুযায়ী। বাট এখানকার বারবিকিউ চিকেনটা এত সুন্দর কুক হয়েছে, ফ্রেশ চিকেন, সুন্দর সফট। এখানে মানে ইয়ে করার কোনো মানেই নেই, মানে খাবার খারাপ বলে কোনো মানে নেই, মানে এদের ডেলি খাবার ডেলি রান্না হয়। হুম, সন্ধ্যাবেলার টাইম বারবিকিউ চিকেন ছাড়া আর কিছু ভাবাই যায় না। জাস্ট আমরা দেবা আছে, দেবা বারবিকিউ চিকেনটা খেয়ে বল কেমন লাগছে।
এখান থেকে এক পিস নেবো, হালকা করে সসে দিয়ে। দারুণ লেভেলের সফট এটা, এটা দেখতে পাচ্ছ ফ্রেশ চিকেন, হেভি লাগছে খেতে।
আর টেস্টি হয়েছে খেতে, ফ্রেশ চিকেন সুপার টেস্টি আর সফটও, যেখানে খেতেও ভালো লাগছে। আর লেগ পিস এত সুন্দর কুক হয়েছে, মানে জিনিসটা সত্যিই ভালো খেতে। হ্যাঁ। ডেফিনেটলি আসো, মজা করো, খাওয়া দাওয়া করো।
রাত্রিবেলা আমরা নিয়েছি mutton kosha. রুটি ভাতে দুটো তো অপশন পাবেই, বাট মাটন দিয়ে রাত্রিবেলা ডিনার এই ফার্স্ট টাইম আমি Mousuni Island এ খাচ্ছি। এর আগের বার যেখানেই যতবার এসেছি না কেন চিকেনই পেয়েছি, বাট
ও আচ্ছা বল,
ভাত আর রুটি দুটোর অপশন আছে, তোমরা ভাত নিতে পারো, রুটি নিতে পারো। যেমন সাধন নিয়েছে রুটি, আমি নিয়েছি ভাত।
এখানে বল। বসবো।
ডাল তরকারি তো ওই একই রয়েছে মনে হয়, না ওবেলা হচ্ছে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে ক্লোজার।
বাঁধাকপির তরকারি,
আনলিমিটেড খাওয়া হলো না, পেটটা ফুলে গেল।
হুম, আর সঙ্গে রয়েছে এরকম মাটন,
রাত্রেবেলা অনেক সময় পুরো ব্রাশ করে দিই, খেলামই না।
মাটনের ঝোল দিয়ে ক্লোজ। হ্যাঁ,
হ্যাঁ,
ওফ গন্ধটা সেই বেরিয়েছে। চলো, ওফ রেওয়াজি খাসি, দেশি খাসি।
ও বাবা, এখন আবার ডাল খাইছে।
হুম হুম,
ডালটা নো ডাউট ভালো হয়েছিল,
একটু মটনের ঝোল দিয়ে।
দারুণ হয়েছে, দারুণ ফাটাফাটি হয়েছে।
বাহ, ও চমৎকার,
রান্না রান্না তোমাদেরই তো দাদা?
হ্যাঁ,
একদম ফার্স্ট ক্লাস।
মোটামুটি চার পিস মাটন দিয়েছে, আলু দিয়েছে।
করে দেবে।
সারাদিন দারুণ এনজয় হয়েছে। আর এই নশো টাকার প্যাকেজে mutton kosha মানে এটা উপর উপরই পাওনা যেটাকে বলে।
চলো কুকুর বার
তো রাতের খাওয়াটা আমরা শেষ করি, কালকে সকালবেলা উঠে চা খেতে খেতে Breakfast হবে। সো গুড মর্নিং, সকালবেলা ঘুম থেকে উঠেছি আর আজকে আমাদের চেক আউটের দিন। বেসিক্যালি আমার পক্ষে যেটুকু বলার আমি সেটুকুই বলবো, বাড়িয়ে বলবো না। এক তো নশো টাকায় এখানে প্যাকেজ থাকার, তার মধ্যে রাত্রিবেলা মাটন, বারবিকিউ চিকেনের দাম অনলি ফোর ফিফটি। এগুলোকেও যদি আমি বাইরে রাখি, এদের হসপিটালিটি প্রত্যেকটা জাস্ট অসাধারণ। আমি এর আগে অনেক ক্যাম্প ভিজিট করেছি, বাট সিরিয়াসলি বলছি হসপিটালিটি বা এদের যে সার্ভিস বা এদের যে ব্যবহার, সেটা এত ভালো ব্যবহার কোথাও পাইনি। আর এদের টেন্ট ক্যাপাসিটি অনেক, মোটামুটি ষোলো সতেরোটা টেন্ট আছে। আমি তোমাদের একটু দেখিয়ে দিই, এই যে নিচের যে টেন্টগুলি আছে দেখতে পাচ্ছ, নিচের টেন্টগুলির ভাড়া হচ্ছে মাত্র নশো টাকা, আর ওপরের টেন্টগুলি রয়েছে, ওপরের টেন্টগুলি মাত্র একশো টাকা করে বেশি। যে কটেজগুলিতে ছিলাম ওটার পার হেড ভাড়া হচ্ছে, এগুলো কিন্তু সমস্ত পার হেড ভাড়া, পার হেড ভাড়া হচ্ছে বারোশো টাকা। এটা তোমরা এসি অ্যাভেল করতে পারো, বাট এই সময়টা এসি একেবারেই প্রয়োজন নয়, আর এসি হলে হয়তো আরও দুশো তিনশো টাকা বাড়বে। বাট এই টোটাল ওভারঅল প্যাকেজের মধ্যে তোমাদের আসার পর থেকে welcome drinks, then lunch, then সন্ধ্যেবেলার evening snacks, যেটা মুড়ি Pakora ছিল, বারবিকিউ চিকেন যদি তোমরা নাও অ্যাডিশনাল ওটা ফোর ফিফটি করে পড়বে পার কিলোতে, আর হাফ কিলো হয়তো টু ফিফটি করে পড়বে। রাত্রিবেলা mutton kosha থাকছে, তার সঙ্গে ভাত বা রুটি, চয়েস is yours. পরের দিন সকালবেলা আবার ব্রেকফাস্টে, যেটা আমরা করবো একটু পরে। এই ওভারঅল প্যাকেজটা তোমাদের মাত্র পার হেড নশো টাকা করে পড়ছে। আমি বলবো ইজি, অ্যাফোর্ডেবল এবং সব থেকে বড় কথা খুব মানে মজাদার একটা ট্রিপ হবে তোমাদের জন্য। তো আমি তোমাদের একটা সাজেশন দিতে পারি, এটাই সিজন চলছে, মানে মার্চ মাসের পর তো এদের সিজনও পড়ে যায়, আর এখন একদম পারফেক্ট সময় Mousuni Island ঘোরার। হালকা শীতের আমেজ, আবার হালকা বৃষ্টি বৃষ্টির ওয়েদার, দারুণ মজা লাগবে। তো ডেফিনেটলি আমি তোমাদের রেকমেন্ড করবো আসার জন্য। আর রুম আমি যদি পারি তো একটা ট্যুর দিয়ে দেবো। তো এই হচ্ছে টেন্টের ভেতরটা তোমাদের দেখিয়ে দিই, সুন্দর বিছানা রয়েছে আর তার সঙ্গে চাদর রয়েছে। এই হচ্ছে আমাদের টেন্ট। আর এবার তোমাদের একটা রুম ট্যুর দেখিয়ে দিই, চলো। সো এই হলো প্যাকেজের শেষ খাবার আজকে, Breakfast Luchi, তার সঙ্গে আলুর তরকারি আর ডিম সিদ্ধ। হুম, খাবার দাবার ওভারঅল খুবই ভালো, আলাদা করে বলার কিছু নেই। তো পুরো তো আনলিমিটেড, আবার দু তিনটে চারটে যত চাইবে নিয়ে নেবে, পেয়ে যাবে। আমার খাওয়া দাওয়াটা শেষ করি, ব্রেকফাস্টটা কমপ্লিট করি, শেষ করতে আসছি। সো এই অল ওভার এনজয় পার্কের যে ভিডিও দেখলে দাদা ওনার, welcome to henglabazz, খুব ভালো লাগছে। আর এই সব থেকে বড় কথা, সমস্ত প্যাকেজ তো তোমাদের আমি বলেছি, তুমি তবুও একবার বলে দাও সবাইকে যে কি কি থাকছে
নমস্কার, Mousuni Island Enjoy Park, আমি দীপক কৈতি বলছি। প্যাকেজের মধ্যে আমাদের থাকছে অ্যাডভেঞ্চার টেন্ট আছে নশো টাকা, ফ্যামিলি টেন্ট হাজার টাকা, গ্রুপ টেন্ট এগারোশো টাকা এবং দোতলা এই যে টি টেন্টগুলো আছে এগুলো এগারোশো টাকা পার হেড পার ডে থাকা খাওয়া নিয়ে খরচ।
পার হেড এগুলো।
আমাদের রুম থাকছে নন এসি রুম বারোশো টাকা, এসি রুম চোদ্দোশো টাকা।
থাকা খাওয়া নিয়েই total package per head per day. খাওয়ার মেনু বলতে আমাদের welcome drinks, lunch, evening snacks, dinner, পরের দিন Breakfast. লাঞ্চে দু রকম মাছ থাকছে, পমফ্রেট, আমুদি, ডিনারে থাকছে মাটন। সব কিছু নিয়েই আমাদের প্যাকেজ নশো, হাজার, এগারোশো এবং বারোশো, এসি হলে চোদ্দোশো। Phone number nine nine three two one four six five double eight.
Phone নাম্বারও দাদা বলে দিল। আর আমি ফার্স্ট টাইম দেখলাম যে এখন তো বেশ ভালো ব্যাপার, রাত্রিবেলা ডিনারে মাটন পাচ্ছ তোমরা। তো এর আগে যেগুলো চিকেন চলতো, বাট এখন মাটন থাকছে। তো নশো টাকায় পার হেড হিসাবে মাটন, মানে এটা কিভাবে দিচ্ছে এইসব বোকা বোকা প্রশ্ন আমি করবো না, খুব ভালো এই ব্যাপারটা। আর এই সিজনাল ওয়াইজ এই যে প্রাইসটা বললে, এটা কি সিজন ওয়াইজ ভ্যারি করে নাকি?
সারা বছর রেটটা আমাদের একই থাকে, জাস্ট কিছু কিছু ওকেশন যেমন আছে দোল বা থার্টি ফার্স্ট, পয়লা জানুয়ারি, এই ওকেশনগুলো আমাদের রেটটা একটু ভ্যারি বাই হয়, না হলে সারা বছরের রেটটা আমাদের একই থাকে।
বাহ, থার্টি ফার্স্ট একটু একটু বেড়ে যায়। গ্রেট গ্রেট, এটা তো বেশ ভালো লাগলো। আর এনজয় পার্কের ডেসক্রিপশানে সমস্ত ফোন নাম্বার দেওয়া আছে, ওয়েবসাইট লিঙ্ক রয়েছে, আর প্লাস তোমরা ভিডিও দেখলে তো বুঝতেই পারবে প্রত্যেক কটা স্টাফের বিহেভিয়ার এত ভালো, এত ভালো, বলার আলাদা করে কিছু নেই। Thank you so much, খুব ভালো লাগলো।
নমস্কার।
আশা করবো তোমরা এসে এই হসপিটালিটিই পাবে, মানে প্রত্যেকের জন্যই একই ব্যাপারটাই থাকবে। Thank you so much.